পুলিশ মারা গেছেন। আমি উপর থেকে নিচে আসি, নিচে এসে দেখছি তাকে। কিছুক্ষণ পরে দেখি আমার বোনটাও আসছে, সে খুব চিল্লা।
খুলনাতে নিহত হিন্দু পুলিশ, আপনারা দেখেছেন যে ছাত্রদের সঙ্গে সংঘর্ষে সে মারা গিয়েছে এবং তার পাশে অলরেডি কিন্তু সবাই দাঁড়িয়েছে এবং সেখানে আমাদের সুপারস্টার এবং মানবতার যে অগ্রদূত ইলিয়াস কাঞ্চন, তিনিও কিন্তু আসলে একটু সহমর্মিতা জানিয়েছেন এবং স্টুডেন্টদের
এতগুলো সন্তান এভাবে গুলিবিদ্ধ হবে, মারা যাবে, কোনোদিন কল্পনাও করতে পারিনি। এখনো আমি ভাবতে পারছি না যে আসলে কি হলো, এটা কি করে সম্ভব।
সঙ্গে পুলিশ কি করেছে আপনি দেখুন যে সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যে স্টুডেন্টদের সঙ্গে আসলে কি করা হয়েছে, পুলিশ তাদের সঙ্গে কি করেছে, কিন্তু তারপরও যে মানুষ কত বড় মানসিকতার পরিচয় দিতে পারে, এটা নিয়ে আজকে বেশ কিছু কথা বলবো। তো তার আগে একটা কথা বলবো যে স্টুডেন্টদের যে স্বার্থ রক্ষায় কোটা সংস্কার আন্দোলনে অলরেডি সোশ্যাল মিডিয়া জুড়ে বিক্ষোভ এবং বাংলাদেশের সব প্রথম সারির যারা সেলিব্রিটি, যারা আসলে যাদের মাথা বিক্রি করে দেয়নি, যাদের মেরুদণ্ড রয়েছে, তারা তাদের জায়গা থেকে প্রতিবাদ করেছে এবং ইলিয়াস কাঞ্চনও তার ব্যতিক্রম নয়। এবং এই মানুষটা দেশের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যেভাবে কোটা সংস্কার আন্দোলনে স্টুডেন্টদের পক্ষে দাঁড়িয়েছে, সেটা আসলে নজিরবিহীন দৃষ্টান্ত। এবং তার যে স্টেটমেন্ট
পলাশির সময় মীর জাফর একটি নাম, সেই নামটি বিশ্বাসঘাতকতার জন্য কিন্তু সেই নাম বাংলার মানুষ আর কোনো সন্তানের নাম রাখে না, সেটি একটি গালি হয়ে গেছে।
যে শেখ হাসিনাকে নেক্সট প্রজন্ম, হ্যাঁ, তারা রাজাকার বা মীরজাফরের মতো গালি হিসেবে ডাকবে আওয়ামী লীগকে, তো এই কথাটাও এই মানুষটা বলছে। এবং আপনারা হয়তো জানেন যে খুলনায় ছাত্রদের সঙ্গে সংঘর্ষে একজন পুলিশ মারা গিয়েছে এবং ওই পুলিশের একটা 6 বছরের মেয়ে এবং তার ওয়াইফ যেভাবে কান্নাকাটি করছে, পুলিশের নাম সুমন ঘরামি, তো তিনি বাগেরহাটের কচুয়ার বাসিন্দা। এবং এই পুলিশের যেভাবে আসলে আমি ওই দৃশ্যটা দেখতে পারিনি, এখন দেখেন যার যায় সে বোঝে, এখানে পুলিশেও তো কারো না কারো সন্তান, তারও তো বাবা মা আছে, এই ব্যাপারগুলো তো বুঝতে হবে। আমরা যেমন স্টুডেন্টদের দুঃখে ব্যথিত হচ্ছি, কান্নাকাটি করছি, হ্যাঁ পুলিশদের এই যে পরিস্থিতি, হ্যাঁ অনেকে হয়তো ম্যাক্সিমাম লোকজন, হ্যাঁ ও পুলিশ ওই স্টুডেন্টদের টর্চার করেছে, ওর যা হয়ে যাক, কিন্তু মানবিকতা বলে একটা ব্যাপার আছে। পুলিশ যার বাবা, যার সন্তান, যার
পুলিশ মারা গেছেন। আমি উপর থেকে নিচে আসি, নিচে এসে দেখছি তাকে। কিছুক্ষণ পরে দেখি আমার বোনটাও আসছে, সে খুব চিল্লা।
হাজবেন্ড, তারাই শুধু বুঝছে যে এই পুলিশটা না থাকার কারণে কি হয়েছে এবং পুলিশের ওয়াইফের কান্না দেখে কেউ ধরে রাখতে পারেনি। হয়তো আপনি দেখুন যে ওই পুলিশ সরাসরি কোনো স্টুডেন্টকে আঘাত করেনি, কিন্তু অন্য পুলিশ তো করেছে। তো সেখানে দাঁড়িয়ে ইলিয়াস কাঞ্চন সাহেব বলেছে আসলে যে ধরনের ক্ষতি হয়েছে যারই, এটা আসলেই অত্যন্ত দৃষ্টিকটু লাগে এবং এগুলো আমরা চাই না। প্রধানমন্ত্রীর এখনই উচিত যে ছাত্রদের দাবি দেওয়া মেনে নিয়ে সবকিছু আসলে মানে কমপ্লিট করা। এখন এই পরিস্থিতি তো আমরা কেউ চাই না। তো আসলেই এই ব্যাপারটা আমাদের প্রত্যেকেরই অত্যন্ত কষ্ট লাগছে, অত্যন্ত খারাপ লাগছে, তারপরেও কিছু বলার নেই। এবং আজকের থেকে কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে যে 9 দফা, এবং 9 দফার এক দফা দাবিতে রীতিমতো আপনারা দেখেছেন যে স্টুডেন্টদের একটা গণজোয়ার নেমে গিয়েছে এবং এক দফার প্রথম যে দাবিটা এটা মানাই তো কঠিন এবং অলরেডি এখানে কিন্তু একটা রিলিজনিক ডিভাইডেশন কিন্তু অলরেডি চলে এসেছে। হ্যাঁ, যে সরকার থাকবে না, অনেকে চাচ্ছে যে না, যে কোনো পরিস্থিতিতে আমাদের সরকার রাখতে হবে। এখন জানি না দেশ কোন দিকে যাবে, তো সবসময় সব ধরনের আপডেট পেতে আপনারা FilmSpy সঙ্গেই থাকবেন।